হ্যাঁ, ভালো আছি ইনশাল্লাহ, ভালো আছি ইনশাল্লাহ।
হ্যাঁ, ভালো আছেন ইনশাল্লাহ। চাচার মনে হইতেছে অনেক ক্লান্ত।
ক্লান্ত তো হইনি, ক্লান্ত তো মন।
হ্যাঁ, এই জায়গায় দেন বোতলগুলা, বোতল তো ঠান্ডা।
হ্যাঁ ঠান্ডা, হ্যাঁ তিরিশটা নিয়েছি।
হ্যাঁ, ফ্রিজ থেকে নিয়েছেন? চাচা করেন কি এমনি? হ্যাঁ,
আগে করতাম কাম, অত আর আগে কাজ করি
এখন কাজ করেন না?
না, করতে পারি না।
করতে পারেন না। বয়স কত হয়েছে?
সাইডে
ষাটের উপর। তা পানি বেশি কত হয়েছে চাচা?
পানি আসলে যে পনেরো ষোলোটা পানি দশ হাজার, ষোলোটা পানি আসলে একশো ষাট টাকা পাই।
হ্যাঁ, মোট কত টাকার পানি বেচলে কত টাকা থাকে?
ওই তিনশো টাকা বেচলে দেড়শো টাকা পায়।
তিনশো টাকার বোতল বেচলে দেড়শো টাকা থাকে। এখন কাছে আছে কত?
সবাই বাইরে আসছি, সবাই বাইরে আসছি।
হ্যাঁ, পকেটে কিছু নাই? কই দেখি কত আছে।
তিরিশ টাকা আছে নিয়েছি।
তিরিশ টাকা। সংসারে কে কে থাকে?
সংসারে নাই কেউ, আমি এক,
পানি থাকে এখানে থাক। হ্যাঁ, একাই থাকেন?
আমি একাই।
এই তিরিশ টাকা নেবো চাচা? আমি নেবো?
নেন, নিয়ে যান।
কেন দেবেন?
হ্যাঁ আপনি নিবেন বই কইলেন তো নিয়ে যান।
কেন দেবেন? আচ্ছা, চাচি কোথায়?
নাই নাই মারা গেছে।
কেন মারা গেছে? কতদিন আগে?
সেটা সাতাশশো বছর
সাত আট বছর আগে মারা গেছে। ছেলে মেয়ে কয়জন?
নাই,
মানে ছেলে মেয়ে হয় নাই এমন কিছু?
হয় নাই।
তা চাচা এখানে থাকেন কোথায়?
হ্যাঁ ওই
এখানে থাকেন কোথায়? ওইদিকে?
হ্যাঁ তিনশো বাড়ি আছে, বস্তি বাড়ি।
ও, আমার নিয়ে যাবেন?
হ্যাঁ চলেন আসেন।
হ্যাঁ, থাক, এগুলো এখানে থাক, সমস্যা নেই। মানে বেচা লাগবে?
হ্যাঁ না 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 না
বোতল বেচা লাগবে? আচ্ছা ধরেন এগুলো আমি কিনে নিছি, রাখেন এখানে, সমস্যা নেই। এগুলো সব আমি খাবো, এই কারণে আমি এখানে রাখছি। হ্যাঁ,
খান।
এখন চাচা দুপুরে খাইছেন কি?
হ্যাঁ
দুপুরে কি খাইছেন?
দুপুরে খাইছি হালকা হালকা, দোকান থেকে ভাত খাইছি।
হ্যাঁ, দোকান থেকে ভাত খাইছেন? রান্না বান্না কি বাড়িতে করেন? আপনি করেন?
হ্যাঁ করি করি।
নিজে করেন?
হুম,
আচ্ছা, কালকে কি বার?
আজকে তো সবে বলা মঙ্গলবার।
কালকে শবে বরাত, মঙ্গলবার।
হ্যাঁ,
শবে বরাতে রোজা থাকবেন তো?
আল্লাহ যে রাখায় আর আল্লাহ যে রাখায়
হ্যাঁ, না আগে নিয়ত থাকতে হবে তো।
নিয়ে তো আছে আল্লাহ।
হ্যাঁ, আগে নিয়ত থাকতে হবে যে মুসলমান, আমরা মুসলিম যেহেতু শবে বরাত মানে কি রোজার একটা বারাত নিয়ে আসতেছে, তার মানে আমাদের রোজা থাকতে হবে, তাই না? হ্যাঁ,
হ্যাঁ,
তো রোজা থাকবেন তাই বলেন,
আল্লাহ যদি রাখায় তাহলে থাকবো
বলেন ইনশাআল্লাহ থাকবো।
ইনশাল্লাহ।
হ্যাঁ, আবার বলেন রোজা থাকবেন?
ইনশাল্লাহ বাকি আল্লাহ। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
রোজা থাকবেন ইনশাআল্লাহ। আচ্ছা, তো চাচার কি খাইতে মন চায়? চাচা আসেন আসেন, এদিকে আসেন।
আমি কি কি খাবো?
হ্যাঁ, এখানে দাঁড়ান।
আমরা গরিব মানুষটা কি খাবো?
কি খাইতে মন চায়? হ্যাঁ,
মন চানা গেছে, খালি পেট পেট বেড়ে করে ভাত খাইতে দিয়ে হয়, আর কিছু লাগে না।
চা পেট ভরে খাইতে পারলেই হয়।
হ্যাঁ
মনে হচ্ছে অনেক মন খারাপ।
না, মন খারাপ না, মন ভালো
হ্যাঁ, তো এই যে চোখে পানি,
না, চোখে পানি
এই যে আমি দেখতে পাচ্ছি চোখে পানি। কি হয়েছে চাচা? হ্যাঁ, কি হয়েছে বলেন আমার, বলেন কি হয়েছে? কি হয়েছে বাবা, কি হয়েছে বলেন আমার। হ্যাঁ
কিছু হয় নাই, এমনি এমনি এমনি
বলেন আমার, বলেন কি হয়েছে আমাকে বলেন, কি হয়েছে বলেন।
কিছু হয় নাই,
আমি তো বুঝতে পারতেছি অনেক কিছু হয়েছে,
না
আমাকে বলেন কি হয়েছে বাবা।
কিছু হয় নাই।
আমি আপনার সন্তান, আপনি আমাকে বলেন।
আরে বাবা কিছু হয় নাই তো কি কমু,
না অনেক মনে হচ্ছে আপনার মনে অনেক কষ্ট।
কষ্ট কিছু না, কষ্ট কিছু।
হ্যাঁ, তো এই যে চোখে পানি,
কে পানিওয়ালা আয়া গেছে হঠাৎ করে, হঠাৎ করে আয়া গেছে আর কি, কিছুই না
হ্যাঁ পানি হঠাৎ করে আসে
আছে না অনেক সময়
কেন? আল্লাহ এমন জীবন দেয় আমি বুঝি না আসলে।
না, কিছুই না, হঠাৎ করে হয়ে যায়, হঠাৎ করে আমার মানুষেরা খারাপ হয়ে যায় তখন
হুম, তো মন মানসিকতা কেন খারাপ আমাকে বলা যাবে না?
বলার মতো কিছু নাই তো, কেমনে কমবো,
কোনো বিষয় নিয়ে, কোনো বিষয় নিয়ে খুব মন খারাপ, চিন্তা,
এমনি কেন জানি ভালো লাগে না,
কেন জানি ভালো লাগে না জীবন।
না
আহারে জীবন।
এমনি ভালো লাগে না হয়ে গেছে।
বাবা আমি তো আপনার সন্তান, আছি তো, ওপরে আল্লাহ আছে, এত মন খারাপ করলে হয়?
না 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 কিছু নাই, খারাপের কিছু নাই,
হুম, কিছু নাই। এখন আপনার কি কিছু খেতে মন চায়? কিছু খেতে মন চায়?
না না
হ্যাঁ হ্যাঁ বাবা, কিছু নাই?
নাই না না
আচ্ছা আপনি আসেন, আমার সাথে আসেন। পানি এখানে থাক। হ্যাঁ
হ্যাঁ, সেটা আপনার
আচ্ছা,
এটা কই যাবেন?
হ্যাঁ
কই যাবেন আপনি?
আমি যাব, এদিকটাই যাব। আমার বলেন কি হয়েছে আপনার?
না কিছু কথা
আমি তো বুঝতেছি যে আমার বাবার অনেক মন খারাপ।
না
হুম, কোনো বিষয় নিয়ে খুব বেশি মনে হচ্ছে যে বাবা আপনি মানে,
না, কই যাবে বছর একটা রোজা আইতাছে,
হ্যাঁ
হাতে নাই একটা টাকা, কাজকাম করতে পারলাম না, এই আর কি, এই আর কি দুঃখ লাগে।
এই কারণে মন খারাপ না?
তাও হাতে টাকা পয়সা না থাকতে তো কাপড় চোপড়ের অবস্থা, এই কাপড় চোপড় চলছে। আমাকে তো নাই কেউ দিব কেনা, এক আল্লাহ ছাড়া দৌড় যাতাম, পিছনে কোনো লোক নাই, অত অর্থ সম্পদ নাই, দেন আল্লাহ দিবে কাজ।
কেমন মানুষ, আমাদের জীবনটা জানি কেমন একটা। বাবা আপনার চোখের পানি দেখি তো আমার চোখে পানি চলে আসলো বাবা।
না
হুম, না আপনি তো আমার বাবা না। হুম,
হয় না রে বাবু, পৃথিবীতে এরকম ধরনের কেউ নাই না।
কেউ নাই, আমি আছি তো, আর আল্লাহ আছে তো পরে।
এই এই আল্লাহ আছে একজন, এটাই
হুম,
আল্লাহ একজন আছে, এটাই
জামা কাপড় অনেকটা এলোমেলো।
নাই তো, যা আছে যা আছে তাই ব্যবহার করি,
এই পানি বেচেই কি চলে বাবা? পানি বেচেই চলে?
চলে কোনো মতো চলতে চলবো। আল্লাহ তো একটা একটা ব্যবস্থা করে দেবো। আল্লাহ এই জায়গা মালিক আল্লাহ, এই কথা নিয়ে দিয়েছি একটা আল্লাহ রিজেক মিলাই তো মিলাইও না মিলাই দিকে
বুঝতে পারছি। রিজিকে মিলাবে ইনশাল্লাহ বাবা, রিজিকে মিলাবে বলেই আল্লাহ হয়তো বা আমাকে এখানে নিয়ে আসছে বাবা, তাই না?
ওই তো ওই হ্যাঁ
আপনি মন খারাপ করবেন না, ঠিক আছে?
না
নেন বাবা, আমার কাছে যা ছিল আমি দিয়ে দিছি,
সরকারের আপনি চলবেন, আপনি চলেন।
সমস্যা নেই বাবা। না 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 না, আমার লাগবে না, আমার লাগবে না,
হ্যাঁ আরে আপনি কিছু রাখেন না,
না না বাবা আমি রাখবো না, না না বাবা আমি রাখবো না, আমি রাখবো না বাবা।
আপনি চলতে। হ্যাঁ আচ্ছা আল্লাহ আচ্ছা
হ্যাঁ বাবা, আপনি খুশি?
হ্যাঁ খুশি ও মা, খুশি না, অনেক খুশি, হ্যাঁ অনেক খুশি।
হ্যাঁ বাবা,
নয়শো টাকা কি মনে করে খুশি না? অনেক।
আমার কাছে আরো থাকলে হয়তো আমি আরো দিতে পারতাম বাবা, আমার কাছে নাই।
না লাগবে না, লাগবে না, যা যথেষ্ট হয়েছে আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া।
কষ্ট কি কিছুটা কমছে বাবা? হ্যাঁ
কমবো বাড়বো, এই তো অবস্থা আমাদের, আমাদের জীবনটাই দুঃখের জীবন।
একসময় মিডিয়াতে কাজ করতাম টিভিতে, এখন বয়স হয়েছে দিকে কেউ নেয় না, বয়স হয়েছে শক্তি নাই জন্য, এই জন্য আমার কাজে গেছে।
বুঝতে পারছি।
বয়স হইলে কোনো মূল্য থাকে মানুষের, কোনো মূল্য থাকে না।
তো বোতলগুলো ওজন তো অনেক, বোতলগুলো ওজন।
হ্যাঁ, সাত আটটা বোতল না, আটটা বোতল তো আজকাল বেশি নাই, আটটা বোতল ইচ্ছা কম।
থাক, আজকে আর বেচা লাগবে না, আজকে আপনি বাসায় চলে যান। ইয়ে করেন বাবা, একটা কিছু যেটা খাইতে মন চায় কিছু কিনেন, কিনে খেন।
হ্যাঁ না, হ্যাঁ আল্লাহ, হুম, আচ্ছা,
হ্যাঁ, কিছু কিনে খেন। কালকে যেহেতু শবে বারাত।
হ্যাঁ
থাক, কান্দেন না আপনি। এখানেই তো থাকেন না?
হ্যাঁ
আচ্ছা, আমি রোজার মধ্যে এখানেই তো পানি বেচেন।
হ্যাঁ, এটা
আল্লাহ যদি আবার আমার নসিবে লেখে যে আমার বাবার সাথে দেখা, তাহলে আমি আবার এখানে আসব আর এসে আপনাকে আমি কিছু একটা কিনে দেব।
হ্যাঁ,
হ্যাঁ,
আল্লাহ ভরসা,
আমার জন্য দোয়া করবেন।
আল্লাহ ভরসা, ইনশাল্লাহ। দোয়া করবো না কেন?
আচ্ছা বাবা,
একসময় দিল্লিতে আসছিলাম, অনেক ভালো আছিলাম। এখন বয়স হয়েছে, শক্তি কমে গেছে, এখন কোনো মূল্য নাই। এখন হচ্ছে ইংরেজ জেনারেশনের কাম, সব হচ্ছে ইংরেজের খোলা বান্ধা ফেব্রুয়ারি মার্কেট, এই হিসাবে বিভিন্ন ধরনের ব্যাপার নিয়ে টেনশন হয়, দুঃখ হয়,
থাক, কান্দেন না।
কিছু করতে পারলাম না। অভাবের পিছনে থাকলে কিছু করা যায়, অভাবের কারণে কিছু করা যায় না, বুঝছেন? অভাবে যদি না ছাড়ায় পৃথিবীতে কিছু করার মতো কিছু করার চেষ্টা যথেষ্ট করছি, আল্লাহ অভাব কেন দূর করে না তা জানি না, চেষ্টা যথেষ্ট করছি। আমাদের যে জীবনে কাজ করতে করতে মাথার দিয়ে এমন পর্যন্ত দাগ, সমানে দাগ আছে, মাথায় টাকা থেকে চুল নাই, এই কাঁধের বোঝা টানছি, যেটুকু যেটা পারছি এটা টানছি। হ্যাঁ, অনেক সময় সাইডে কাজ করতে হয়েছে, অনেক সময় অনেক মালামাল টানতে হয়েছে, ভারতের নিতে।
থাক বাবা, দেখেন আমাদের সবার বয়স হবে, দুনিয়ার থেকে চলে যেতে হবে, তাই না? থাক বাবা।
আচ্ছা, আল্লাহ ভরসা, যান, আল্লাহ ভরসা, দোয়া করি, দোয়া করি আমি কাজ করেছিলাম।
হ্যাঁ বাবা, আসেন আসেন। আপনি বোতলগুলো তো নেবেন না?
হ্যাঁ, এই বস্তুগুলো নিয়ে যাবেন না, আল্লাহ আল্লাহ,
হুম বাবা, আপনার সাথে আমার আবার দেখা হবে। হ্যাঁ,
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে তাহলে দেওয়া হবে।
ইনশাল্লাহ রোজার মধ্যে আপনার সাথে আমার আবার দেখা হবে। আর মন খারাপ করবেন না, কখনো কানবেন না, ঠিক আছে? কান কান্দা যাবেন না বাবা,
না কান্নকে
কানবেন না, একদম কানবেন না। ভালো থাকেন বাবা, ঠিক আছে? আসেন, যান।
আল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম আপু।